কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সবুজের অভিযান ওরে নবীন ওরে আমার কাঁচা ওরে সবুজ ওরে অবুজ আধমরাদের ঘা মেরে তুই বাঁচা রক্ত আলোর মদে মাতাল ভরেই আজকে যে যা বলে বলুক তোরে সকল তর্ক হেলায় তুচ্ছ করে পুচ্ছটি তোর উচ্চে তুলে নাচা আয় দুরন্ত মৃদু হাওয়ায় আর তো কিছুই নড়ে রে ওদের ঘরে ওদের ঘরের দাওয়ায় ওই যে প্রবীণ ওই যে পরম পাকা চক্ষু কর্ণ দুইটি ডানায় ঢাকা ঝিমায় যেন চিত পবিত্র পথে আঁকা অন্ধকারে বন্ধ করা খাঁচায় আয় জীবন্ত আয় রে আমার কাঁচা বাহির পানে তাকায় না যে কেউ দেখে না যে বান ডেকেছে জোয়ার জলে উঠছে প্রবল ঢেউ চলতে ওরা চায় না মাটির ছেলে মাটির পরে চরণ ফেলে ফেলে আছে অচল আসন খানা মেলে যে যার আপন উচ্চবাসের মাচায় আয় অশান্ত আয় রে আমার কাঁচা তোরে হেথায় করবে সবাই মানা হঠাৎ আলো দেখবে যখন ভাববে কি বিষম কাণ্ড খানা সংঘাতে তোর উঠবে ওরা রেগে সয়ন ছেড়ে আসবে ছুটে বেগে সেই সুযোগে ঘুমের থেকে জেগে লাগবে লড়াই মিথ্যা এবং সাঁচায় আয় প্রচণ্ড রে আমার কাঁচা শিকল দেবীর ওই যে পূজা বেদী চিরকাল কি রইবে খাড়া পাগলামি তুই আয় রে দুয়ার ভেদি ঝড়ের মাতন বিজয় কেতন নেড়ে অট্ট হাসে আকাশখানা ফেড়ে ভোলানাথের ঝোলা ঝুলি ঝেড়ে ভুলগুলো সব আনরে বাছা বাছা আয় প্রমত্ত আয় রে আমার কাঁচা রে টেনে বাঁধা পথের শেষে বিবাগীকর অবাধ পানে পথ কেটে যাই অজানাদের দেশে আপদ আছে জানি আঘাত আছে তাই জেনে তো বক্ষে পরাণ আছে ঘুচিয়ে দে ভাই পুঁথি পড়োর কাছে পথে চলার বিধিবিধান যাচা আয় প্রযুক্ত আয় রে আমার কাঁচা চিরযুবা তুই যে চিরজীবী জীর্ণ জরা ঝরিয়ে দিয়েই প্রাণ অফুরান ছড়িয়ে দেদার দিবি সবুজ নেশায় ভোর করেছিস ধরা ঝড়ের মেঘে তরি তরিত ভরা বসন্তের পরা শাকুল করা আপন গলার বকুল মাল্য গাছা আয় রে অমর आए रे आमार का